কেয়ামতের দিন হবে অত্যন্ত ভয়াবহ। ভয়ঙ্কর এ দিনে মানুষ বিনা কাপড়ে উঠবে। এদিনের ভয়াবহতা এত বেশি হবে যে সবাই নিজের হিসাব ও চিন্তায় অস্থির থাকবে, কেউ কাউকে সহযোগিতা করবে না, এমনকি কার কি হালত বা অবস্থা হবে সেটাও উপলব্ধি করতে পারবে না। কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কাপড় পরাবেন। কেয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে মহান আল্লাহ ঘোষণা করেন, সেদিন আমি আসমানকে গুটিয়ে নেব যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্রাদি। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবেই পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার কর্তব্য, আমি তা পালন করবই। এদিনের ভয়াবহতা ও কাপড় পরানোর বিষয়টি হাদিসের একাধিক বর্ণনায় এভাবে উঠে এসেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের হাসর করা হবে নগ্ন পা, নগ্ন দেহে ও খতনাবিহীন অবস্থায়। আয়াতে এসেছে, অর্থাৎ যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে আবার সৃষ্টি করব। আর কেয়ামতের দিন সর্বপ্রথম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে পোশাক পরানো হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আরশের ডান দিকে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি কুরসি বা চেয়ার আনা হবে। এরপর তাকে এমন উন্নত পোশাক পরানো হবে যা মানুষ ঘাড় উঁচু করে দেখবে।